আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের সামনে বর্তমান বন্যার পরিস্থিতি নিয়ে আসলাম। আমাদের পূর্ব হাটহাজারী পূর্ব মেখলবাসীর বন্যার কবলিত। আমাদের লিটন ভাইয়ের পাঠানো ভিডিও চিত্র। এটা হচ্ছে আমাদের পূর্ব মেখল পেশকার বাড়ি প্রাইমারি স্কুল। এটা হচ্ছে মুফতি ফয়জুল্লাহ সড়ক। শুধু পানি আর পানি। সকলে দোয়া করবেন আমাদের মেখলবাসীর জন্য। আল্লাহ তাআলা এই বন্যার কবলিত থেকে সবাইকে হেফাজত করুক, আমিন। এটা মুফতি ফয়জুল্লাহ সড়কের আমাদের বাড়ির কবরস্থানও ডুবে গেছে, কবরস্থানের উপর পানি উঠে গেছে। এটা হচ্ছে আজিদিয়া মজিদিয়া সড়ক, হাটহাজারী থেকে গুরুদুয়ারা যে রুটটি গেছেন ওই রোডে। বাদামতলের যে রুটে বাদামতলে যাওয়া হয়। শুধু পানি, মানুষের ঘর বাড়ি সব ডুবে গেছে, অনেকের মানে পানি নিচে চলে আসছে, অনেকের রান্নাঘরও ডুবে গেছে। হচ্ছে আমাদের মুদির দোকান, ওইখানে অনেক পানি। এখন ভাটা, সেই হিসাবে একটু কমে গেছে পানি। দেখেন কতটুকু পানি উঠে, এই কতটুকু উঠে দেখেন, আরো এক হাত উপরে উঠে জোয়ার আসলে পানি। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন আল্লাহ। আমাদের লিটন ভাইয়ের ঘরেও পানি নিচের তলায়।